একদিন আমি মন খারাপ করে বসেছিলাম। তখন আমার কাছে আমার শিক্ষক এসে জিজ্ঞাসা করলো, কি হয়েছে তোমার, মন খারাপ কেন? তখন আমি বললাম যে এই পড়া, ইতিহাস, বিজ্ঞান, অঙ্ক কেমন যেন সব প্যাচ লাগানো লাগে। তখন শিক্ষক বলল, ও বুঝলাম, আচ্ছা একটা কথা বলি, ধরো তুমি একটি মজার খেলনা দেখলে, সেটা কীভাবে কাজ করে, তার ভিতরে কী আছে, এগুলো জানতে ইচ্ছা করে না? আমি বললাম, হ্যাঁ করে তো, খুব করে। তখন শিক্ষক বলল, পড়াটাকেও সেভাবে মনে করো। তুমি নতুন কিছু শিখতে যাচ্ছ, কোনো কিছু মুখস্থ না করে সেটাকে বোঝার চেষ্টা করো, কিছুটা কল্পনা করার চেষ্টা করো। আমি বললাম, ঠিক বুঝলাম না। শিক্ষক বলল, ধরো তুমি জানতে চাও বাংলাদেশে কোথায় কী আছে। ধরো তুমি পড়তেছো যে ঢাকা বাংলাদেশের রাজধানী, কক্সবাজার সমুদ্র সৈকত। তাহলে দেখবে কিছুক্ষণ পরেই ভুলে গেছো। কিন্তু যদি ভাবো, আচ্ছা ঢাকা কেন রাজধানী হলো, এখানে কী কী দেখার আছে, কক্সবাজার সমুদ্র সৈকতটা দেখতে কেমন, ঢেউগুলো কেমন, তখন দেখবে তোমার মনে আগ্রহ তৈরি হচ্ছে, আরও সেটা বেশি মনে থাকবে। ও এবার বুঝতে পারি, মানে শুধু মুখস্থ না করে জিনিসটা আসলে কী সেটা জানার চেষ্টা করলে বেশি ভালো মনে থাকে। তখন আমার শিক্ষক বলল, একদম তাই, নতুন কিছু জানার আগ্রহ নিয়ে পড়লে দেখবে পড়াটা আর কষ্ট মনে হচ্ছে না, বরং খুব মজাদার মনে হচ্ছে। তখন শিক্ষক বলল, চলো আজ আমরা বীজগণিতের গল্প শুনবো। জানো তো এই বীজগণিত কোথা থেকে এলো, এর শুরুটা কোথায় হয়েছিল? যখন আমরা কোনো কিছুর ইতিহাস জানি তখন সেটা সম্পর্কে আরও বেশি জানার আগ্রহ জন্মায়, তাই না? তখন আমি বললাম, হ্যাঁ স্যার, বলেন তো। তখন আমাদের শিক্ষক বলা শুরু করলো, বহু বছর আগে সেই প্রাচীনকালে যখন টিভি, মোবাইল ছিল না, তখন মানুষ কিন্তু হিসাব নিকাশ করতো। লোকেরা, মিশরের মানুষেরা, এমনকি গ্রিকেও গণিতের কিছু প্রাথমিক ধারণা নিয়ে কাজ করতো। তবে বীজগণিতের আসল জনক ছিলেন একজন দারুণ গণিতবিদ, তার নাম ছিল মুহাম্মদ ইবনে মুসা আল খোয়ারিজমি। এই ভদ্রলোক শুধু অঙ্ক করতেন তা না, তিনি অঙ্ক নিয়ে নতুন পদ্ধতিও বের করেছিলেন। ভাবো তো, তিনি সমীকরণ মেলানোর জন্য একটি নিয়ম তৈরি করলেন। যেমন ধরো, বলা হয় কোনো সংখ্যার সাথে 2 যোগ করলে 5 হয়, এটা বের করার একটি সহজ উপায় তিনি দেখিয়েছেন। আর জানো তার বইয়ের নাম কি ছিল? কিতাব আল-জাবর। আর এই কিতাব আল-জাবর থেকেই কিন্তু আজকের বীজগণিত নামটি এসেছে। কেমন মজার ব্যাপার, তাই না? শুধু তাই নয়, আল খোয়ারিজমি গণিতকে শুধু ব্যবহারিক সমস্যার সমাধান হিসেবেই দেখেননি, তিনি এটিকে আলাদা বিষয় হিসেবে ভেবেছিলেন, যেটি নিজের নিয়মেই চলে। আর তার নামটা আরও ইন্টারেস্টিং, তার নাম থেকেই কিন্তু অ্যালগরিদম শব্দটি এসেছে। আমরা কম্পিউটারে যা কিছু করি তার পিছনে অ্যালগরিদমের বিশাল ভূমিকা আছে। তাহলে দেখলে তো বীজগণিতের ইতিহাস কতটা মজার। এটা শুধু কিছু কঠিন সূত্র আর অক্ষর নয়, এর পিছনে রয়েছে মহান মানুষের গল্প, যিনি অঙ্ককে নতুন করে দেখার সুযোগ করে দিয়েছিলেন। যখন আমরা কোনো কিছুর শুরুটা জানি তখন সেটি বুঝতে ও শিখতে আরও বেশি ভালো লাগে, তাই না? ঠিক যেমন নতুন খেলনার ভিতর কলকবজা দেখলে সেটা আরও ভালোভাবে বোঝা যায়।